এই মিন্টু, শাড়িগুলো ঠিকঠাক কর।
ও ভাই, আমার পণ্যের ভালো একটা প্যান হবে ভাই?
হ্যাঁ ভাই, আপনার পণ্যের অনেক ভালো ভালো প্যান আছে, দেখতে পারেন। যেরকম কালার সেই রকম কাপড়, একেবারে যেইটা নেবেন সেইটাই ফিটিং হবে, মানাবেও আপনার। এই যে প্যান্টটা দেখেন ভাই, দেখেন রে।
এই কি রে, ওখানে কি সারে রাখলি? দেখি দেখি।
ও কিছু না ভাই, ও একটা প্যান বুঝেছেন, এটা দাগ তাই আলাদা করে রাখিস, এখানে একটা দাগ রয়েছে।
এই দাগ থাকে থাক, তুই আমার দেখা, আমি দেখবো কিরাম দাগ, আমি দেখবো, তুই বের কর। এই
এই যে ভাই দেখেন।
কিরে, তুই মিথ্যে কথা বলি কেন? এ তো ভালো ফ্যান, এ ফ্যানটায় তো কোনো দাগ চোখ নেই। এ তুই ব্যাক কর, এই ফ্যানটা আমি নেবো।
ও ভাই, ভাই এই প্যান্টটা না নিলে হয় না, দোকানে তো এরকম আরও মেলাগুলো প্যান্ট রয়েছে, আপনি তাদের তো একটা নেন ভাই। ও ভাই, ভাই।
এই মিন্টু, তুই কি দোকানে প্যান্ট বেচতে আসিস না কাস্টমার তাড়াতে আসিস? কি রে, তুই প্যান্ট সারাই গেলি কেন কেন?
না উস্তাদ, প্যান্টটা আমি সারাই রাখিনি। আর ভাই, প্যান্টটা যখন দোকানে ঢুকিল তখনই আমি পছন্দ করে রাখিলাম। আসলে এরম একটা প্যান্ট কিনবো সেই সামর্থ্য তো আমার নেই, তা ভাবিলাম যখন মাস শেষে উস্তাদ টাকা দেবে তখন আমি একটা প্যান্ট নেব আর বলবো এই প্যান্টটার টাকাটা কাটিয়ে রাখেন। আসলে এরকম প্যান্ট তো ভাই আমরা প্রচুর বেশি, কিন্তু পরে দেখতে পারি না। আসলে বলতে পারেন এই প্যান্ট না আমরা আমাদের স্বপ্ন বিক্রি করি। তা আপনার যদি মেলা পছন্দ হয়ে যায় থাকে ভাই, আপনি নেন ভাই, সমস্যা নেই। উস্তাদ আপনি কিছু মনে করেন না, আমি চোর না, তো প্যান্ট সারাই রাখবো। আসলে প্যান্টটা আমার মেলা পছন্দ হয়েছে।
কিরে, তুই এই দোকানের কর্মচারী, নতুন নতুন যে প্যান্টগুলো আসবে তুই আগে আগে পছন্দ করে সেগুলো তুই নিয়ে নিবি, তাই এর মধ্যে আবার সারাসারি কি আছে?
আপনি তো ভাই কথাটা খুব সহজেই বলে দিলেন, কিন্তু ভাই তাই যদি হইতো তাহলে ওই বড় বড় মোটরসাইকেলের শোরুম আছে না, ওইখানে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ছেলেপিলেরাই কাজ করে। এইসব সেলসম্যান আগে গাড়িগুলো বাইসে বাইসে নিয়ে নিত। আর তাই যদি হইতো ভাই, আইফোন আর স্বপ্নের ফোন থাকতো না। ওইখানেও আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেপিলে কাজ করে, ওরা আইফোনটা আগেই বাইসে নিত। তাই যদি হইতো ভাই, তাহলে এই প্যান্টগুলো আমার কাছে স্বপ্নের প্যান্ট থাকতো না, আমি সবসময় প্যান্ট পরেই ঘুরতাম। কিন্তু দেখেন ভাই, আমি একটা লুঙ্গি পরে রয়েছি ভাই, আমি এরকম একটা প্যান্ট কিনে পরতে পারি না ভাই। শুধু বেশি ভাই, দুই হাতে শুধু স্বপ্ন বিক্রি করি ভাই, কিন্তু পরার সামর্থ্য আমার নেই। তবু এই যে শুয়ে দেখতে পারি ভাই, এইটুকানি আমার জন্য বড় পাওয়া, এটাই আমার জন্য বড় সান্ত্বনার বিষয়। তো যাই হোক ভাই, আপনি প্যান্টটা পছন্দ হলে নেন, সমস্যা নেই ভাই। আমি একটা ছিঁড়া ছোটো যাই হোক কম দামের কিছু একটা নিয়ে নিবানে ভাই, নেন ভাই।
ভাই আপনি রাগ করেন না, নেন।
এই তোর এই পেঁচাল আমার ভালো লাগতেছ না, তুই এই আমি এই প্যান্টটাই নেবো, তুই এই প্যান্টটা প্যাকেট কর। আরে নে দামটা নে।
ভাই আপনার আর আমার পছন্দ প্রায় এক। আপনি কিনে নিয়ে যাচ্ছেন এই দোকান থেকে প্যান্ট, আর আমি বেচে দিচ্ছি আমার স্বপ্ন। কি করব, গরিব মানুষ, গরিবের সন্তান হলে স্বপ্ন বিক্রি করেই যেতে হয়। দেন ভাই টাকাটা ওই ক্যাশ কাউন্টারে দিয়ে দিয়েন।
আচ্ছা।
আমার মতো নিম্ন মধ্যবিত্তের মানুষের আবার স্বপ্ন, কি বললেন ভাই? আমরা এইভাবে স্বপ্ন বেচে বেড়াই, কিন্তু সেই স্বপ্নের জিনিসগুলো যে ছুঁয়ে দেখতে পারি, এটাই আমাদের জন্য বড় বিষয়।